বহু মানুষ আছে যে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ পাকের সাথে শিরক করছে, কেউ বিশ্বাসের জগতে আল্লাহর সাথে শিরক করছে। আমরা যেমন বললাম যে তাওহীদ তিন প্রকার, রুবুবিয়াত, উলুহিয়াত এবং আসমা সিফাত। এইরকম আসমা সিফাতে গিয়েও বহু মানুষ আল্লাহর সাথে শিরক করছে। আবার শিরককেও এভাবে আপনি তিন ভাগে চার ভাগে ভাগ করতে পারবেন, ঠিক যেমন করে আপনি তাওহীদকে ভাগ করতে পারছেন। যেমন শিরক হয় চিন্তার মধ্যে শিরক হয়, আকীদার মধ্যে শিরক হয়, আবার ইবাদতের মধ্যে শিরক হয়, আমলের মধ্যে শিরক হয়, আবার কথার মধ্যেও শিরক হয়। আবার একটা আছে গোপন শিরক হয়, রিয়া, এটাও একটা শিরক। তো বিশ্বাসের শিরক কেমন হয়? ওই যে বললাম যে বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেন না, এটা বিশ্বাসের শিরক। তারপরে অনেকে বিশ্বাস করে যে সন্তান দিতে পারে পীর সাহেব, এটা কি বিশ্বাসের শিরক। তারপরে অনেকে বিশ্বাস করে অমুক জায়গায় গিয়ে ওই যে ডুব দিয়ে গোসল করে আসলে আমার সব পাপ মুক্ত হয়ে যাব আমি, এমন আছে না আকীদা? তারপরে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখলে অনেকে অনেক সময় মনে করে যে আজকে এটা শুভ, এটা অশুভ, আজকে এটা হইতে পারে, এটা হইতে পারে। রাশিফল দেখে অনেকে অনেক সময় অনেক কিছু মনে করে। আবার দেখা যায় আমাদের অনেক মুসলিম যারা ভারতীয় মুভি টুভি দেখছে ছোটবেলায়, আকাশে যখন তারাগুলো খসে পড়ে, খেয়াল করছেন কি, এই আকাশের তারার গতিপথ পরিবর্তনের বিষয়টা সূরা ওয়াকিয়ার মধ্যে আছে। কোন সূরায়? সূরা ওয়াকিয়া। এটা আল্লাহ পাকের নির্দেশে হয়। এবং সূরা সফফাতের মধ্যে আছে কিছু কিছু মানে উল্কাপিণ্ড আল্লাহ পাকের ফেরেশতারা নিক্ষেপ করেন যাতে শয়তানকে তাড়িয়ে দেওয়া যায়। তো তারা ওগুলো দেখে মনে করে যে এটা মনে হয় শুভ, এটা দেখে মনে হয় চাইলে এটা পাওয়া যাবে। কত যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরকি আকীদা আমাদের মধ্যে আছে। আর কমনগুলো তো বললাম, রাস্তায় গেলে দেখতে পারবেন, রাস্তার পাশে বসে আছে ওই যে ইয়া বিক্রি করতেছে, ওই যে কি তাবিজ এবং আংটি, সাথে কয়েকটা তোতা পাখি আছে, আপনি গিয়ে গেলে আপনার ভবিষ্যৎ বলে দিবে। হ্যাঁ, কালো ব্যান্ডও আছে, আংটি আছে, মালা আছে। এখন তো লাল সুতার সংখ্যাও বাড়তেছে দিন দিন। আর লাল সুতা তো একটা সাইন, এটা একটা গোষ্ঠীর সাইন আর কি। হ্যাঁ, এটা দিয়ে কি তারা এটা বোঝাতে চান কি না যে অখণ্ড ভারতে আমরা রক্ত ঝরাই অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবো আর কি। হ্যাঁ, এটা চাচ্ছেন নাকি বুঝাইতে? তো যাই হোক, সমস্যা নাই, আমরাও প্রস্তুত আছি ইনশাল্লাহ। তো কথা হচ্ছে এই যে শিরকটা দেখেন রাস্তার পাশেই বিক্রি করতেছে, এটা শিরক। এছাড়াও দেখবেন আপনি প্রকৃতি পূজা হচ্ছে, চাঁদের পূজা, সূর্যের পূজা, গাছের পূজা, বাছুর পূজা, বাছুরের মূত্রের পূজা হচ্ছে।
গরুর মলের পূজা হচ্ছে এখন। কোন জায়গায় চলে গেছে সভ্যতা, চিন্তা করছেন? আর আমরা বলছি যে এটা আধুনিক সভ্যতা, পুরো শিরকের আখড়ায় ডুবে গেছে আমরা। মুসলিমদের মধ্যে বহু মানুষ পশ্চিমা তন্ত্রমন্ত্রের পূজা করতেছে, পশ্চিমা তন্ত্রমন্ত্র মতবাদগুলোর, যেখানে ইসলামের অকাট্য দলিল আছে, প্রমাণ আছে, হুজ্জাত আছে, তরিকা আছে, রোডম্যাপ আছে, তারপরেও তারা পশ্চিমা তন্ত্রমন্ত্রের পূজা করছে। এটাও একটা ইবাদত দাসত্বই। ইভেন চিন্তার মধ্যে হচ্ছে, বিশ্বাসের মধ্যে হচ্ছে, অথবা সব ঠিক আছে, এইদিকে আবার মানুষকে দেখানোর জন্য আমি দিন পালন করতেছি, ওইটাও একটা শিরক হচ্ছে। বা আমি পড়াশোনা করছি, দিনই পড়াশোনা, মানুষ আমাকে মুফতি বলবে, মুহাদ্দিস বলবে, ফকিহ বলবে, হাফেজ বলবে, ওইখানেও শিরক আছে, ওইটাও একটা শিরকের মধ্যে পড়ে যাচ্ছে। তো আল্লাহ পাক আমাদেরকে সমস্ত শিরক থেকে হেফাজত করেন এবং তাওহীদের মধ্যে থাকার তৌফিক দান করেন।